হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। প্রতি বছরের মতো এবছরেও আবার শুরু হয়েছে পত্রভারতীর ছাড়বেলা। আজ মানে 26শে জুলাই থেকে 30শে অগস্ট পর্যন্ত প্রতি শনিবার পত্রভারতীর সমস্ত বইপত্রে থাকবে ফ্ল্যাট 30% discount. সঙ্গে প্রতি সপ্তাহে প্রিয় লেখকদের সাথে আড্ডা, সই আর সেলফি তো থাকছেই। কলেজ স্ট্রিটের পত্রভারতীর স্টোরে কোন শনিবার কোন কোন লেখক উপস্থিত থাকছেন তা কিন্তু আগে ভাগেই আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে আপডেট করে দেব, তাই সেদিকটা যেন অবশ্যই একটু নজর রেখো, কারণ সেই মোতাবেক তোমাদের প্রিয় লেখকদের দেখা পেতে স্টোর ভিজিট করতে পারবে আর কি। যাই হোক, ছাড়ের কথা তো সমস্তটাই বলে দিলাম, এবার আসি আসল প্রসঙ্গে। তোমরা অনেকেই আবদার করেছিলে পত্রভারতীর এই ছাড় বেলায় কি কি বই কেনা যায় তার সম্পূর্ণ একটি তালিকা প্রস্তুত করে দিতে। এখন কথা হলো, আমার পছন্দের বইপত্রের একটি সামগ্রিক লিস্ট তোমরা পেতেই পারো, কিন্তু সেই পছন্দ তোমাদের পছন্দের সাথেও মিলবে কিনা এ ব্যাপারে আমি একটু চিন্তাতেই ছিলাম। তারপর আবার বয়সের রকম ফেরে পছন্দ অপছন্দটাও কিন্তু বদলে যায়, তাই অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম যে সমস্ত বয়সের পাঠকদের জন্য কিছু কিছু করে বইপত্রের একটি তালিকা এই ভিডিওর মারফত তোমাদের সামনে উপস্থাপন করব। তাই শেষ পর্যন্ত দেখলে মোটামুটি দু ডজন সেরা কিছু বইপত্রের হদিশ এই ভিডিওতে পেয়েই যাবে। প্রথমেই ছোটদের জন্য সেরা দুটি বই অবশ্যই রেকমেন্ড করব। এক হলো শিশু সাহিত্যের সম্রাট অবনী ঠাকুরের লেখা নালক, বুড়ো আংলা, রাজকাহিনী শকুন্তলা আর ক্ষীরের পুতুলের মতো পাঁচ পাঁচটি সেরা শিশু কিশোর উপযোগী গল্পের এই অনবদ্য সংকলন শ্রেষ্ঠ অবনীন্দ্রনাথ। আর দুই হলো শিশু কিশোর সাহিত্যের আর এক দিকপাল উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর সমস্ত রচনা আর আঁকা ছবির এই সংকলন উপেন্দ্র কিশোর সমগ্র। এছাড়াও রহস্য রোমাঞ্চ পিপাসু কিশোরদের জন্য উপভোগ্য হয়ে উঠতেই পারে অভিজ্ঞান রায়চৌধুরীর লেখা অনিলিখা রহস্য সমগ্রের এই দুই খণ্ড, অথবা প্রিয় লেখক সৈকত মুখোপাধ্যায় রচিত এই রহস্যভেদী নীল আর পত্রভারতীর কর্ণধার ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের লেখা যোগুমামা রহস্য সমগ্রের 5টি খণ্ড। এছাড়াও রেকমেন্ড করব সুলেখক উল্লাস মল্লিক রচিত মস্তান বোমকাই, লেখিকা দীপান্বিতা রায় রচিত গবেষণাগারে গুপ্তচর, প্রিয় লেখক প্রচেত গুপ্তের রচনা মিছে মনির সত্যি গুপ্তধন, দোষী ধরা পড়বেই, ছাদে কে হাঁটে বা গোপন বাক্স খুলতে নেই। তারপর বিখ্যাত কল্পবিজ্ঞান লেখক অদৃশ বর্ধন রচিত সেরা কল্পবিজ্ঞান অমনিবাস বা সৈয়দ মুস্তাফা সিরাজের ভৌতিক গল্প সমগ্র প্রভৃতি। এরপর প্রাপ্তবয়স্কদের জন্য রেকমেন্ড করব অনির্বাণ ঘোষ রচিত হারানো সূর্যের খোঁজে আর লিও লিসা মিকেল নামক এই দুটি ঐতিহাসিক উপন্যাস। এর মধ্যে প্রথমটির রিভিউ আমি আগেই উপস্থাপন করেছি, উপরের এই আই বাটনে ক্লিক করে তা অবশ্যই দেখে নিও। এরপর লিস্টে থাকবে অভিক সরকারের জনপ্রিয় ঐতিহাসিক উপন্যাস পটমঞ্জুরি, থাকছে সুলেখক সৈকত মুখোপাধ্যায় রচিত এক ডজন সেরা ডার্ক ফ্যান্টাসিমূলক গল্পের এই অনবদ্য সংকলন ঈশ্বরের নষ্ট ভ্রূণ নামক এই বইটি। এরপর থাকছে লেখক হিমাদ্রি কিশোর দাশগুপ্ত রচিত ডার্ক ফ্যান্টাসিমূলক গল্পের সম্ভার এই মৃত্যুর গন্ধ মিষ্টি নামক বইটি। আর থাকছে ওর লেখা ইতিহাস নির্ভর টান টান এই থ্রিলার উপন্যাস বিষ্ণুলোকে সন্ধ্যা নামে। এরপর প্রিয় লেখক অভিক দত্ত রচিত জনপ্রিয় এই স্পাই থ্রিলার বিশ্বাসঘাতকের সন্ধানে এই লিস্টে অবশ্যই জায়গা করে নেবে। তারপর এই তালিকায় থাকবে শশধর দত্ত রচিত বাংলা সাহিত্যের রবিনহুড দস্যুমোহনের শ্রেষ্ঠ গল্পের এই সংকলন দুষ্টদমন দস্যুমোহন। রয়েছে সুলেখক শান্তনু বসুর বিখ্যাত এক জোড়া ঐতিহাসিক উপন্যাস ফলতা থেকে পলাশী আর পলাশীর পরে। এরপর ওর লেখা বাংলা ও বাঙালি নামক বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতি বিষয়ক অসাধারণ এই প্রবন্ধ সংকলনটিও বাঙালি পাঠক মাত্রই সংগ্রহযোগ্য। এছাড়াও বয়স্ক সাহিত্যের মধ্যে শাস্ত্রজ্ঞ ও পণ্ডিত লোকনাথ চক্রবর্তী রচিত আধ্যাত্মিক ধারার এই বই দুর্গা অবশ্যই সংগ্রহ করা চলতে পারে। শাস্ত্রে মাতৃশক্তির আরাধনা এবং শাস্ত্রমতে দুর্গার অন্তর ও বাহির বা প্রকার ও প্রকৃতি সম্পূর্ণটাই এই বইতে সংকলিত হয়েছে অত্যন্ত সহজ সরল ভাষায়। এরপর ভ্রমণ সাহিত্যের মধ্যে সুনীল গঙ্গোপাধ্যায়ের ভ্রমণ সমগ্র পায়ের তলায় সর্ষে অবশ্যই সংগ্রহযোগ্য। প্রসঙ্গত উল্লেখ্য, বইটি কিন্তু দুটি খণ্ডে বিভক্ত। এছাড়াও সুলেখক তমোঘ্ন নস্কর রচিত কালীকথা আরও একটি আধ্যাত্মিক ধারার শ্রেষ্ঠ সংকলন, যেখানে শাস্ত্রমতে অথচ সহজ সরল ভাষায় মা কালীর প্রকার প্রকৃতি ব্যাখ্যা করেছেন লেখক। এছাড়াও অভীক দত্তের লেখা নিপাদের বাড়ি, পথ হারাবো বলেই বা samareshmajumdar এর জনপ্রিয় কিছু উপন্যাসের সংকলন, অর্থাৎ দুই খণ্ডে বিভক্ত সমরেশের সেরা উপন্যাস সমগ্র, অথবা সঞ্জীব চট্টোপাধ্যায়ের চাপা হাসি মাপা কান্না আর হুমায়ুন আহমেদের ঐতিহাসিক উপন্যাস বাদশাহ নামদার অবশ্যই এই তালিকায় উল্লেখযোগ্যভাবেই স্থান পাবে। যা হোক, পত্রভারতীর এই ছাড়বেলা জুড়ে মন ভরে বই কেনাকাটা করো। তারপর ছাড়বেলা শেষে কে কি বইপত্র কিনলে তাও কিন্তু তোমাদের কাছ থেকে জানতে চাইবো। এদিকে বাকি অন্যান্য প্রকাশনী থেকেও ছাড় ঘোষণা চলছে, যেমন ধরো Book Farm, Basak book store বা বুকলুক পাবলিশিং হাউস। চিন্তা নেই, সেগুলির ডিটেলসও কমিউনিটি পোস্টের মাধ্যমে অবশ্যই আপডেট করতে থাকবো। যাই হোক, এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। এছাড়াও এক্সক্লুসিভ কিছু কন্টেন্টের জন্য আমাদের মেম্বারশিপ জয়েন করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।